ঈদযাত্রায় রাজধানীর বাস টার্মিনালে পরিস্থিতি জানাতে মহাখালী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইকবাল অনিক। অনিক, আজ বাসে চাপ কেমন দেখছেন এবং বাড়তি ভাড়া নেওয়া বা অন্য কোনো অভিযোগ আছে কিনা যাত্রীদের?
অর্ঘ্য, যে আর কয়েকদিন পরেই কিন্তু ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঈদ উল ফিতরকে কেন্দ্র করে কিন্তু ঢাকায় যারা কর্মরত আছেন তারা ঈদের আনন্দ ভাগাভাগি করে নেয়ার জন্য গ্রামে যাচ্ছেন তাদের পরিবার পরিজনের সঙ্গে দেখা করতে বা ঈদ উদযাপন করতে। তো আজকে কিন্তু হচ্ছে ঈদের যাত্রীরা কিন্তু ঢাকা ছেড়ে বাড়ির দিকে যাচ্ছেন। আমরা সকাল থেকে কয়েকটি কাউন্টার টার্মিনালে ঘুরে গিয়েছি। এখন কিন্তু আছি মহাখালী বাস টার্মিনালে। সেখানের পরিবেশ যদি পরিবেশ দেখানো যায়, এখনও কিন্তু যাত্রীরা তারা গ্রামের উদ্দেশ্যে যাচ্ছেন। এই মহাখালী বাস টার্মিনাল থেকে এখন কিন্তু হচ্ছে টাঙ্গাইল, জামালপুর এবং হচ্ছে ময়মনসিংহগামী যে বাসগুলো রয়েছে তারাই কিন্তু এখান থেকে যাচ্ছেন। তো এখানে যারা যাত্রী রয়েছেন তারা কিন্তু একটি অভিযোগ করেছেন যে মহাসড়কে যানজট থাকার কারণে কিন্তু হচ্ছে তারা
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বাসগুলো ঢাকায় প্রবেশ করতে দেরি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই তাদের এক ধরনের ভোগান্তির শিকার হতে হচ্ছে। এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা দেখেছি সকাল থেকেই তৎপর আছেন এবং দুপুর বেলা ৯টার দিক থেকে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এই এলাকাটিতে কার্যক্রম পরিচালনা করছেন এবং তারা তাদের ডগ স্কোয়াড দিয়ে কিন্তু কার্যক্রম পরিচালনা করছেন। সে যদি প্রতিটি বাস তল্লাশি করছেন যে কোনো ধরনের অবৈধ জিনিসপত্র নিয়ে কেউ প্রবেশ করছেন কিনা, তারা কিন্তু এই চেকপোস্টগুলো করছেন। কিছুক্ষণ আগে কিন্তু বিআরটি এর চেয়ারম্যান এখানে ভিজিট করেছেন। তিনি কিন্তু ভিজিট পরিদর্শন করার পর তিনি কিন্তু জানিয়েছেন যে এবার ঈদের ঘরমুখ যে মানুষজন রয়েছে তাদের হচ্ছে কোনো ধরনের সমস্যা হবে না, কারণ দীর্ঘ একটি ছুটি থাকার কারণে পর্যায়ক্রমে কিন্তু মানুষজন কিন্তু গ্রামের দিকে যাচ্ছেন। এই কারণে হচ্ছে তারা কিন্তু বলছেন যে তাদের হচ্ছে এই ধরনের কোনো চাপ থাকবে না। তবে একটি বিষয় বলছেন যে যদি কোনো যাত্রী হয়রানির শিকার হয় বা যদি কোনো যাত্রী অভিযোগ করে সেক্ষেত্রে তারা দ্রুত ব্যবস্থা নেবেন এবং হচ্ছে রাস্তাঘাটে যাতে যানবাহনের যানজটের সৃষ্টি না করে সে বিষয়টিও কিন্তু গুরুত্ব সহকারে দেখছেন। এবং প্রতিটি টার্মিনালে কিন্তু তারা কিন্তু একজন ম্যাজিস্ট্রেট নিয়োজিত করেছেন যারা সার্বক্ষণিক এই টার্মিনালগুলোতে অবস্থান করবেন এবং টার্মিনালগুলোতে যাতে যাত্রী ভোগান্তি এড়াতে তারা কিন্তু সব ধরনের পদক্ষেপ নেবেন। এবং আইনশৃঙ্খলা বাহিনীও কিন্তু কঠোর অবস্থানে রয়েছে, যাত্রীদের সেবা নির্বিঘ্ন করার জন্য তারা কিন্তু সার্বক্ষণিক দায়িত্ব পালন করছে। তো অর্ঘ্য, এই ছিল আমার কাছে মহাখালী বাস টার্মিনাল এলাকা থেকে সবশেষ অবস্থা।
ইকবাল, অনেক ধন্যবাদ আপনাকে।